Hello my dear students, I hope you all are well. গত ক্লাসে আমরা শক্তি স্তর সম্বন্ধে বিস্তারিত জেনেছি। আজকের ক্লাসে আমরা জানবো উপশক্তি স্তর। দেখো, উপশক্তি স্তরের ধারণা। আমরা জানি যে প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়। এই শক্তি স্তরগুলো আবার উপশক্তি স্তরে বিভক্ত থাকে এবং এই উপশক্তি স্তরকে ইংরেজি এল বর্ণ দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা দেখো, আমরা গত ক্লাসগুলোতে দেখেছি প্রত্যেকটা প্রত্যেকটা শক্তি স্তর আবার বিভিন্ন উপশক্তি স্তরে বিভক্ত। এই উপশক্তি স্তরকে ইংরেজি বর্ণ এল দ্বারা প্রকাশ করা হয়। তারপর দেখো, এল এর মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়ে থাকে। উপশক্তি স্তরকে অরবিটাল বলা হয়। দেখো, উপশক্তি স্তরের আরেক নাম হচ্ছে অরবিটাল। উপশক্তি স্তরকে তোমরা অরবিটালও বলতে পারো। এই লাইনটা দেখো, এল এর মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়ে থাকে। এটা দ্বারা বোঝানো হয়েছে, সাপোজ আমরা জানি যে প্রধান শক্তি স্তরের মানে প্রধান শক্তি স্তরের যে মানগুলো ওয়ান টু থ্রি ফোর এভাবে ছিল। এখন সাপোজ তৃতীয় শক্তি স্তর, আর তৃতীয় শক্তি স্তরের জন্য এন এর মান কিন্তু থ্রি। যদি তৃতীয় শক্তি স্তরে এন এর মান থ্রি হয়, তাহলে তৃতীয় শক্তি স্তরের যেই উপশক্তি স্তর থাকবে এগুলোর মান হবে শূন্য, ওয়ান আর টু, টু পর্যন্ত হবে। কারণ এখানে দেখো এন মাইনাস ওয়ান পর্যন্ত দেওয়া আছে, যেহেতু এন এর মান থ্রি, তৃতীয় শক্তি স্তরের জন্য এন এর মান থ্রি, সুতরাং তৃতীয় শক্তি স্তরের উপ উপশক্তি স্তর যখন নির্ণয় করতে যাওয়া তোমরা, তখন তৃতীয় শক্তি স্তরের এল এর মানগুলো হবে শূন্য, ওয়ান, টু, মানে এন মাইনাস ওয়ান পর্যন্ত, শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এখানে শূন্য, ওয়ান আর টু, এই তিনটা হবে এল এর মান তৃতীয় শক্তি স্তরের বেলায়। আচ্ছা, তারপর দেখো এই উপশক্তি স্তর বা অরবিটাল গুলোর শূন্য, ওয়ান, টু, থ্রি মান এই সংখ্যাগুলো ছাড়াও ভিন্ন ভিন্ন নাম রয়েছে। এরা এস, পি, ডি, এফ নামে পরিচিত। এখানে দেখো শূন্য হচ্ছে এস, আর ওয়ান হচ্ছে পি, আর টু হচ্ছে ডি, আর থ্রি হচ্ছে এফ। নিচের প্রধান শক্তি স্তর এন এর মান অনুযায়ী উপশক্তি স্তরের মান এবং অরবিটাল সম্বন্ধে ধারণা দেওয়া হলো। এখানে এন ইকুয়াল ওয়ান হলে এল এর একটি মান হওয়া সম্ভব, সেটি হচ্ছে দেখো জিরো। এক্ষেত্রে অরবিটাল হবে একটি এবং সেটি প্রকাশ করা হবে ওয়ান এস হিসেবে। আচ্ছা, এই লাইনটাতে দেখো এখানে প্রধান শক্তি স্তর এন এর মান হচ্ছে ওয়ান, আর আমরা জানি প্রত্যেকটা প্রধান শক্তি স্তরের জন্য যদি উপশক্তি স্তর নির্ণয় করতে যাই তাহলে এল এর মানগুলো হয় শূন্য থেকে শুরু করে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তো এখন আমরা এন মাইনাস ওয়ান করলে কি হয়, এন এর মান তো ওয়ান, এখানে প্রধান শক্তি স্তর যেহেতু প্রথম, এন এর মান ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয় শূন্য। তো এখন এল এর মান কি হবে, শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তো যেহেতু এখানে তাহলে কি হয়, শূন্য থেকে শূন্য হয়, তো শূন্য থেকে শূন্য মানে তো শুধু শূন্যই হবে। সুতরাং মানে এন মাইনাস ওয়ান হলে মানে প্রথম শক্তি স্তরের জন্য উপশক্তি স্তর থাকবে মাত্র একটি, আর সেটি প্রকাশ করা হবে ওয়ান এস হিসেবে, কারণ এল এর মান যেহেতু এখানে শুধু শূন্য, আর এল এর মান শূন্যের জন্য অরবিটাল হয় এস, তো এখানে এস এস, আর এখানে ওয়ান হচ্ছে যে প্রধান শক্তি স্তর, এই প্রধান শক্তি স্তরকে প্রথমে লেখা হয়, তারপর এখানে এল এর মান মানের পরিবর্তে এস পি ডি এফ এগুলা বসানো হয়। তারপর দেখো এন ইকুয়াল টু হলে মানে দ্বিতীয় শক্তি স্তরের জন্য, এখন এন ইকুয়াল টু এটা তো দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তরের জন্য এল এর সর্বোচ্চ মান হচ্ছে মানে এল এর মান কত পর্যন্ত হবে ওয়ান, এল সর্বোচ্চ ওয়ান পর্যন্ত হবে, কারণ আমরা এটা এন মাইনাস ওয়ান এর সূত্রের মাধ্যমে বের করতে পারি। কাজেই এবার এল এর দুটি মান হতে পারে, L equal zero, L equal one, অর্থাৎ অরবিটাল হবে দুটি এবং সেই অরবিটাল দুটি হচ্ছে টু এস টু পি। এখানে এস এস হচ্ছে যে জিরোর জন্য এস আর ওয়ান এর জন্য হচ্ছে পি, আর আর প্রথমে দুই, এই দুটাতে দুই হওয়ার কারণ হচ্ছে দেখো এন এর মান দুই, এন এর মান টু হওয়াতে এই ফার্স্টে এখানে টু দিতে হয়। এভাবে অরবিটাল প্রকাশ করা হয়। দ্বিতীয় শক্তি স্তরের অরবিটাল গুলো এভাবে প্রকাশ করা হয়। দ্বিতীয় শক্তি স্তরে শুধুমাত্র এই দুইটা অরবিটালই থাকা সম্ভব, তার চেয়ে অরবিটাল বেশি থাকা সম্ভব না, কারণ যে আমরা এই সূত্র থেকে পাই, কারণ এখানে এন মাইনাস ওয়ান করলে এল এর সর্বোচ্চ মান ওয়ান পর্যন্ত হয়। তারপর দেখো এন ইকুয়াল থ্রি হলে এল এর সর্বোচ্চ মান হচ্ছে টু, মানে এল সর্বোচ্চ টু পর্যন্ত হবে। কাজেই এবারে এল এর তিনটি মান হতে পারে, এল ইকুয়াল জিরো, ওয়ান এবং টু, অর্থাৎ অরবিটাল হবে তিনটি এবং সেই অরবিটাল তিনটি হচ্ছে three S three P three D. এখানে এখানে জিরোর পরিবর্তে এখানে এস, ওয়ান, ওয়ান এর জন্য এখানে পি আর টু এর জন্য হচ্ছে ডি, আর থ্রি হচ্ছে এন এর মানগুলো। এভাবে অরবিটাল প্রকাশ করা হয়, তোমরা জানো। এভাবে আমরা দেখতে পারি এন ইকুয়াল ফোর হলে তখন এল এর মান চারটি হয়, শূন্য ওয়ান টু থ্রি, এক্ষেত্রে অরবিটাল হবে চারটি এবং সেগুলো হচ্ছে four S four P four D four F. তারপর দেখো এন ইকুয়াল ফাইভ হলে অরবিটাল হবে পাঁচটি, কিন্তু যেহেতু four S four P four D এবং ফোর এফ এই চারটি অরবিটালে পরমাণুর সবকটি ইলেকট্রন বিন্যাস করা সম্ভব, তাই পরবর্তী অরবিটাল অর্থাৎ পঞ্চম অরবিটালের আর প্রয়োজন হয় না। আচ্ছা দেখো এই লাইনটা দ্বারা কি বোঝাইছে, আমরা আমাদের টোটাল পরমাণু আছে হচ্ছে একশো আঠারোটি, তো একশো আঠারোটি পরমাণুকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, একশো আঠারোটি পরমাণুর মধ্যে সবচেয়ে বেশি ইলেকট্রন আছে একশো আঠারোটা, মানে একটা পরমাণু সর্বশেষ যে পরমাণুটা তার ইলেকট্রন সংখ্যা সর্বোচ্চ মানে একশো আঠারোটি। এই একশো আঠারোটি ইলেকট্রন যদি আমরা বিন্যাস করি, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বিন্যাস করি, তাহলে আমাদের এই যে দেখো এই পাঁচ নম্বর অরবিটাল গুলোতে যাওয়া লাগবে না, এর আগে আমাদের ইলেকট্রন সব বিন্যস্ত হয়ে যাবে। দেখো এখানে একটা হবে, এখানে একটা হবে, এখানে একটা হবে, যে এখানে একটা হবে। দেখো এখানে এই ছয় নাম্বার প্রধান মানে ষষ্ঠ প্রধান শক্তি স্তরের কিন্তু অরবিটাল হবে ছয়টা, এই পাঁচ নাম্বার প্রধান শক্তি স্তরের অরবিটাল হবে পাঁচটা, তবে সাত নাম্বারের জন্য সাতটা হবে। কিন্তু আমাদের এগুলা লেখার প্রয়োজন পড়ে না, কারণ একশো আঠারোটি ইলেকট্রন এই এই কয়েকটি এই যে কয়েকটি আছে এগুলোর মধ্যে বিনষ্ট হয়ে যায়, মানে ফোর এফ অথবা ফাইভ এফ, এই সর্বোচ্চ মানে চারটা অরবিটাল পর্যন্ত কাউন্ট করলেই সবগুলো ইলেকট্রন বিন্যাস সম্ভব হয়ে যায়। এই জন্য আর পঞ্চম অরবিটালে যে এখানে যে এই যে এখানে যে পঞ্চম অরবিটালটা হতো এটার লেখা হয় না। দেখো n equal six seven eight এর জন্য এটি শক্তি, মানে আর অরবিটালের প্রয়োজন হয় না, ষষ্ঠ সপ্তম অষ্টম অরবিটালের প্রয়োজন হয় না। তারপর দেখো আমরা প্রতিটি শক্তি স্তরকে তার উপশক্তি স্তর বা অরবিটালে ভাগ করে ফেলেছি। এখন শুধু বের করতে হবে এক একটি উপশক্তি স্তরে বা অরবিটালে কয়টি ইলেকট্রন থাকতে পারে। কোয়ান্টাম মেকানিক্সের সমীকরণ সমাধান করে এটি খুব সুন্দর করে দেখানো হয়, আমরা শুধু উত্তরটি বলে দিই। দেখো একটা অরবিটালে কতটি ইলেকট্রন থাকতে পারে তা আমরা কোয়ান্টাম মেকানিক্সের সমীকরণ সমাধান করে বের করতে পারি, কিন্তু এখন এখানে কোয়ান্টাম মেকানিক্সের ওই সমীকরণটা বিস্তারিত দেখানো হয়নি, মানে দেখানো হয়নি, তোমাদেরকে জাস্ট উত্তরটা বলে দিছি, সূত্রটা শুধু বলে দিছি। দেখো অরবিটালে ইলেকট্রনের সংখ্যা হচ্ছে two into two l plus one, এখানে এল এর মান শূন্য ওয়ান টু থ্রি ফোর এভাবে হবে। দেখো অর্থাৎ এল ইকুয়াল জিরো হলে যে কোনো এন এর জন্য এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা হচ্ছে দেখো দুটি, এখানে এল এর মান যেহেতু এখানে এল এর মান জিরো, তো আমরা এখানে এল এর মান জিরো বসালাম, বসে যখন ক্যালকুলেশন করলাম তার ফল আসবে টু। সুতরাং এস অরবিটালে এস অরবিটালের ইলেকট্রন ধারণ মানে এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু। যে কোনো এস হোক, one s two s three s, মানে যে কোনো এন এর জন্য, মানে যে কোনো প্রধান শক্তি স্তরেই এস অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারবে। তারপর দেখো এল ইকুয়াল ওয়ান হলে যে কোনো এন এর জন্য মানে যে কোনো প্রধান শক্তি স্তরেই পি অরবিটালের ইলেকট্রন সংখ্যা হচ্ছে সিক্স। এখানে আমরা এল এর মান এই এই সমীকরণে যদি এল এর মান আমরা বসাই তাহলে আমরা ক্যালকুলেশন করলে সিক্স পাবো। তো দেখো টু আর ইন্টু যখন গুণ করবো এখানে হবে টু, টু আর ওয়ান এ যোগ করলে থ্রি, আর থ্রি আর দুই যদি আমরা গুণ করি তাহলে হবে সিক্স। তারপর দেখো এল ইকুয়াল টু হলে যে কোনো এন এর জন্য ডি অরবিটাল ইলেকট্রন সংখ্যা দশ। তারপর দেখো এল ইকুয়াল থ্রি হলে যে কোনো এন এর জন্য এফ অরবিটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে, ক্যালকুলেশন করলে কত আসবে ফোরটিন। মানে এফ এটা ফাইভ এফ হোক বা ফোর এফ হোক সিক্স এফ হোক, যে কোনো এফ অরবিটালেই সর্বোচ্চ ইলেকট্রন কয়টি থাকতে পারে, চোদ্দটি থাকতে পারে।
এখন তোমরা খুব সহজেই দেখতে পাবে যে যে কোনো এন এর জন্য তার সবকটি অরবিটালের ইলেকট্রনগুলো যোগ করলে আমরা পাই টু এন স্কোয়ার। এখন টু এন স্কোয়ার পাবো কজ আমরা জানি, আমরা এটা কিন্তু পূর্বের ক্লাসে দেখেছি যে যে কোনো প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু এন স্কোয়ার। তো এখন যেহেতু আমরা প্রধান শক্তি স্তরকে আমরা ভেঙেই অরবিটাল গুলো পেয়েছি, উপশক্তি স্তরগুলো পেয়েছি, তো এখন উপশক্তি স্তরগুলোতে যে ইলেকট্রন গুলো থাকবে ইলেকট্রন গুলো যোগ করলে অবশ্যই আমাদের টোটাল যে মানে প্রধান শক্তি স্তরে যে ইলেকট্রন গুলো থাকার কথা এটা সমানই হবে। তো প্রধান শক্তি স্তরটা ভেঙেই উপশক্তি স্তর হয়েছে, প্রধান শক্তি স্তরটাই তো বিভিন্ন উপশক্তি স্তরে বিভক্ত। তাই আমরা যদি উপশক্তি স্তরে সবগুলো ইলেকট্রন যোগ করি তাহলে আমরা প্রধান শক্তি স্তরের সূত্রে আমরা যে সূত্রটা পেয়েছিলাম তার সমান হবে ইলেকট্রন সংখ্যা। দেখো এখানে ভাবনার খোরাক, তুমি কি গাণিতিকভাবে দেখাতে পারবে যে যে কোনো এন এর জন্য তার সবকটি অরবিটালের ইলেকট্রন যোগ করলে আমরা পাই টু এন স্কোয়ার? অর্থাৎ দেখো এই এইটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখন এন এর মান আমরা যদি বসাই তাহলে আমরা এন এর মান আমরা চার বসালাম, তো চার বসালে এখানে এল এর মান কি হবে? দেখো এল এর মান এখানে দেওয়া আছে শূন্য থেকে এন মাইনাস ওয়ান, আমরা এই এল এর মান এখানে দেওয়া আছে শূন্য থেকে এন মাইনাস ওয়ান। যদি আমরা এন এর মান চার চার বসাই তাহলে এখানে এল এর মানগুলো হবে শূন্য ওয়ান টু থ্রি। তো আমরা একবার শূন্য বসিয়ে ক্যালকুলেশন করব, তারপর আবার এই ফলটার সাথে যোগ করব হচ্ছে এখানে এল এর মান ওয়ান বসাবো যখন এটা এখানে যোগ করব, তারপর আমরা আবার প্লাস চিহ্ন দিয়ে এল এর মান টু বসিয়ে এই দিকটা ক্যালকুলেট করে আমরা আবার বসাবো, তারপর আমরা ক্যালকুলেট করব, দেখবো টোটাল এটা সমান এটা হয় কিনা। আচ্ছা এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো যদি আমরা n equal to four নেই তাহলে এল এর মানগুলো হচ্ছে শূন্য ওয়ান টু থ্রি, এল এর চারটা মান থাকবে। আর এই এল এর শূন্য মানের জন্য আমরা জানি অরবিটাল হচ্ছে এস, ওয়ান এর পরিবর্তে হয় পি, টু এর পরিবর্তে ডি, থ্রি এর পরিবর্তে এফ। আর এগুলোকে অরবিটালকে আমরা প্রকাশ করি যেহেতু এটা চার নাম্বার প্রধান শক্তি স্তর, সুতরাং তার অরবিটাল গুলো প্রকাশ হবে এমন four S, four P, four D, four F. তাহলে আমরা জানি যে কোনো এস উপশক্তি স্তরে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে? দুটি, সুতরাং এন দুই। তারপর যে কোনো পি অরবিটালে সর্বোচ্চ ছয়টি ইলেকট্রন থাকতে পারে, এখানে সিক্স। যে কোনো ডি অরবিটালে সর্বোচ্চ দশটি ইলেকট্রন থাকতে পারে এবং যে কোনো এফ অরবিটালে সর্বোচ্চ চোদ্দটি ইলেকট্রন থাকতে পারে। তো এখন যদি আমরা এগুলা যোগ করি তাহলে দেখবা যোগফল টু এন স্কোয়ারের সমান হবে। দেখো এখানে যোগ করলে হয় বত্রিশ। এখন যদি আমরা এই এন এর এন এর এন এর মান আমরা ফোর বসাই তাহলে দেখো ফোর ফোর কে স্কোয়ার করলে হয় সিক্সটিন, আর সিক্সটিনের সাথে টু যদি আমরা গুণ করি তাহলে হবে থার্টি টু। সুতরাং আমরা এটা প্রুভ করতে পারলাম। তারপর নিচে দেখো, নিচের টেবিলে প্রধান শক্তি স্তর n equal one থেকে ফোর পর্যন্ত নির্দিষ্ট শক্তি স্তরের জন্য সম্ভাব্য সবকটি উপশক্তি স্তরের মান, সংশ্লিষ্ট অরবিটালের নাম, অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা এবং প্রধান শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা দেখানো হলো।
এখানে দেখো প্রধান শক্তি স্তর এই কলামে প্রধান শক্তি স্তরের মানগুলো দেওয়া আছে, আর এখানে হচ্ছে এল এর মানগুলো। প্রধান শক্তি স্তর দেখো এক নম্বর শক্তি স্তরের জন্য এল এর মান হবে শূন্য একটি, আর শূন্য এখানে এস দ্বারা প্রকাশ করা হয়, আর যেহেতু এটা প্রধান শক্তি স্তর ওয়ান সুতরাং এখানে অরবিটালের প্রতীক হবে ওয়ান এস। আর আমরা জানি যে কোনো এস অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে, আর যেহেতু প্রথম শক্তি স্তরে একটি মাত্র উপশক্তি স্তর রয়েছে ওয়ান এস, আর এই ওয়ান এস তে দুটি ইলেকট্রন থাকতে পারে, সুতরাং টু এন স্কোয়ার মানে এই সূত্রে আমরা ওয়ান বসালে অথবা প্রথম প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকবে। তারপর দেখো দ্বিতীয় শক্তি স্তরের সময় এল এর মান হবে শূন্য ওয়ান, দুটি হবে এল এর মান, আর এখানে শূন্যের পরিবর্তে এস, ওয়ান এর পরিবর্তে পি, আর অরবিটালের প্রকাশ হবে কিভাবে টু এস টু পি। আমরা জানি যে কোনো এস অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে, আর যে কোনো পি অরবিটালে সর্বোচ্চ ছটি ইলেকট্রন থাকতে পারে। তো আমরা জানি দুটি অরবিটালের যোগফলই হবে দ্বিতীয় শক্তি স্তরের জন্য এর সর্বমোট ইলেকট্রন সংখ্যা, দ্বিতীয় শক্তি স্তরের সর্বমোট কতটি ইলেকট্রন থাকবে তা, সুতরাং দুটো যোগ করলে হয় আট। অথবা আমরা এই এই সূত্রে এন এর মান আমরা যদি টু বসাই তাহলেও পেয়ে যাই, মানে এই টোটাল মানে প্রধান শক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকতে পারে। দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ আটটি ইলেকট্রন থাকতে পারবে। তারপর দেখো আর এটাকে জিরোর পরিবর্তে এস, ওয়ান এর পরিবর্তে পি, টু এর পরিবর্তে ডি, আর এগুলো প্রকাশ হবে three S three P three D. এখন আমরা জানি যে কোনো এস অরবিটাল ইলেকট্রন দুটি থাকবে, পি অরবিটালে ছয়টি, আর যে কোনো ডি অরবিটালে দশটি ইলেকট্রন থাকবে। এগুলোকে আমরা যোগ করলে পাই আঠারো। সুতরাং তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ আঠারোটি ইলেকট্রন থাকতে পারে। তারপর দেখো চতুর্থ প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে এল এর মান হবে চারটি, শূন্য ওয়ান টু থ্রি, আর অরবিটালের নামগুলো মানে শূন্যের পরিবর্তে আমরা এস পি ডি এফ এই মানগুলো বসাতে পারি। এখানে থ্রি এর পরিবর্তে এফ, টু এর পরিবর্তে ডি, ওয়ান এর পরিবর্তে পি, শূন্যের পরিবর্তে এস। আর ওগুলোর প্রতীকগুলো কি four S four P four D four F. কারণ আমরা জানি যে কোনো এস অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন দুটি, পি অরবিটালে ছয়টি, ডি অরবিটালে দশটি এবং যে কোনো এফ অরবিটালে সর্বোচ্চ চোদ্দটি ইলেকট্রন থাকতে পারে। তখন আমরা এই অরবিটালের সবগুলো ইলেকট্রন যোগ করলেই প্রধান শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা বের করতে পারি। দেখো থার্টি টু, তো আমরা এখানে এন এর মান আমরা ফোর বসালেও থার্টি টু পেয়ে যাব। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। ধন্যবাদ সবাইকে।